নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আগের থেকে অনেকটা ভালো আছি, শুধু গলা ধরাটা আমার এখনও ছাড়েনি, যেটা বুঝতেই পারছো তোমরা গলার ভয়েসটা শুনে। তো আজকে একটা স্পেশাল চিকেন কারি করে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই চিকেন কারিতে কী কী লাগছে। ধনে পাতাটা পরে কুচিয়ে দেবো। এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়নে দেবো, তেজপাতা আর গোটা গরম মশলা। আর এই যে মাংস হচ্ছে প্রায় 1 কেজি মতো। তো এই যে দেখো সর্ষের তেল, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এই যে দেখো টক দই দিয়ে প্রথমে আমি মাংসটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম জল ঝরার জন্য। তারপরে ওটাকে নিয়ে টক দই দিয়ে এই যে আমি কিছুক্ষণ মাখিয়ে রাখলাম। তো টক দই দিয়ে মাখানোর পরে তারপর আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো 2 চামচ মতো, 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল নিয়ে ভালো করে আমি মাংসটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। তো দেখো খুব সুন্দর করে প্রত্যেকটা মাংসের পিসের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর টক দই 4 চামচ মতো দিয়েছিলাম, টক দই দিয়ে 4 চামচ মতো দিয়ে এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে এই যে ম্যারিনেট করে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার বাকি উপকরণগুলো আমি তোমাদেরকে দেখাবো। আর দেখো এই যে আলুটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আলুটা আমি একটু দিই, আমার দুই মেয়ে আমার হাজব্যান্ড আলুটা চিকেনে দিতে পছন্দ, মানে খেলে পছন্দ করে ওরা, সেই জন্য দিই, না দিলেও অসুবিধা নেই। তো আলুটাকে আমি হলুদ দিয়ে আর একটু সামান্য লবণ দিয়ে আলুটাকে আমি একটু ভেজে নিলাম। আর এই যে দেখো এটাকে আমি রেখে দিয়েছি সাইডে। তো এবার অন্য কাজগুলো আমি সেরে নেব। এই যে আদা রসুনগুলো পেস্ট করে নিতে হবে, আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে গোটা গরম মশলাটা ফোড়নে লাগছে। তো এই যে দেখো তেলের মধ্যে আলুটাকে ভেজে নিয়ে কড়াইতে একটু তেল দিলাম। তেলের মধ্যে আমি এই যে গোটা গরম মশলা দিলাম আর দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে ছিল ওই 5টা মতো, 5টা 6টা এলাচ, একটু লবঙ্গ, একটু দারচিনি স্টিক, সেইগুলো দিয়ে আমি ভালো করে প্রথমে ভেজে নিলাম। তারপরে দেওয়ার পরে পেঁয়াজ কুচিটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ ভালো করে আমি ভাজা ভাজা মতো করে নেব। একটু লবণ এর মধ্যে আমি দিয়ে দেবো যাতে একটু নরম হয়, সেই জন্য তো লবণ দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, এই যে টমেটোটা পেস্ট করে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এই যে কাঁচা লঙ্কা আর রসুনটা পেস্ট করে নিয়েছি, আর আদাটা আলাদাভাবে পেস্ট করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়ে একটু লবণ দিয়েছিলাম, তো অনেকটা নরম হয়ে গিয়েছে। তো এবার আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিতে থাকবো। তো এই যে লবণটা দেওয়া তখন দেখানো হয়নি, তো লবণটা দিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ নয়, খুব সামান্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায়।
তো আজকে যেহেতু নবমী, তো অনেকেই মটন কষা, চিকেন কষা যে যেটা ভালোবাসে। তো যেহেতু আমি মটন কষাটা খাই না, চিকেন কষাটাই ভালোবাসি। তো আমার হাজব্যান্ড বলল যে একেবারেই তাহলে চিকেন কষাই হোক, দুরকম করে দরকার নেই। তো মটন কষাটা আমি করি, মানে ভালোই রান্না করি, কিন্তু আমি নিজে খাই না বলে আমার হাজব্যান্ড আনেনি। বললো সবাই মিলে খাবো, একটা জিনিস একটাই রান্না হোক, দুরকম মানে দুরকম করার আর দরকার নেই। তো বন্ধুরা দেখো, এই যে পেঁয়াজটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি কাঁচা লঙ্কা আর রসুনটা পেস্ট করেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে এই যে কষিয়ে নেব। তো এটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আদা বাটাটা কিন্তু এখন আমি দেবো না, এর মধ্যে অন্য মশলাগুলো আমি দেব। এই যে আমি প্রায় 2 চামচ মতো হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম আর 2 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দেব। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যেহেতু আমি ব্যবহার করি না, আমার হাজব্যান্ড পছন্দ করে না, তাই আমি ব্যবহার করি না। তো তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিতে পারো, সেটা কালার হওয়ার জন্য। ওটা দিলে কিন্তু ঝাল হয় না, কালারটা ভালো হয়। আর এই যে দেখো আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুটা কষিয়ে নিয়ে মশলাটাকে, তারপরে আমি এর মধ্যে এই যে 1 চামচ মতো জিরে গুঁড়ো দিলাম আর 1 চামচ মতো আমি ধনিয়া গুঁড়ো দেবো এর মধ্যে। তো দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। ওভেনটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এর মধ্যে ওই যে আদা বাটাটা এর মধ্যে অ্যাড করব। তো দেখো বন্ধুরা, জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে গোটা জিরে আর গোটা ধনিয়া এই বেটেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি একটু গুঁড়ো ব্যবহার করেছি। তো এবার দেখো আমি আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়, আদার যে কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু আমি কষিয়ে নেব ততক্ষণ ধরে। এরপরে আমি টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো এই যে টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো টমেটো বাটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ ধরে কষিয়ে নেব। তো এই যে ভালো করে মশলা কষানোটা হয়ে গেলে তারপর আমি ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে অ্যাড করে দেব। তো বন্ধুরা, এই চিকেন এইভাবে করলে এত সুন্দর খেতে লাগে, এত অপূর্ব খেতে লাগে, কি বলবো বন্ধুরা। তোমরা একবার হলেও এই পদ্ধতিতে করে তোমরা দেখতে পারো। তো দেখো ভীষণ সুন্দর করে, মানে ভীষণ সুন্দর খেতে লাগে এইভাবে চিকেনটা করলে। তো দেখো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে 1 চামচ চিনি অ্যাড করে দিলাম। 1 চামচ চিনি অ্যাড করে দিয়ে ভালো করে মশলাটাকে আর কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়ে এইবার আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে অ্যাড করে দেবো। তো এই যে দেখো মশলাটা এবার তেল ছেড়ে উঠে আসছে, মশলা কষানো কিন্তু আমার হয়ে গিয়েছে। আর পাশেই দেখো গরম জল করতে দিয়েছি, জলটা কিন্তু এবার অনেকটাই গরম হয়ে গিয়েছে। তো এবার আমি এর মধ্যে ম্যারিনেট করেছিলাম। তো আমি আবারও বলছি কী কী দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি 4 চামচ টক দই নিয়েছিলাম, আর 1 চামচ 2 চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো যেহেতু আমি কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি, তো ঝালের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। ঝালের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি, কারণ যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা আমি রসুনের সাথে বেটেছিলাম, 6-7টা মতো কাঁচা লঙ্কা বেটেছিলাম, তো সেই জন্য ঝালের পরিমাণটা আমি ম্যারিনেট করার সময় কম দিয়েছি, আর কষানোর সময় আমি 2 চামচ দিয়েছি। তো এবার দেখো বন্ধুরা, এই যে পাশে গরম জলটা রয়েছে, এটা অনেকক্ষণ ধরে কষিয়ে কিছুটা সময় নিয়ে কিন্তু আমি কষাবো। কষিয়ে তারপর গরম জলের মধ্যে এটাকে ঢেলে দেব। তো এই পদ্ধতিতে করে তোমরা দেখতে পারো বন্ধুরা, অপূর্ব অপূর্ব সুন্দর খেতে হয়। তো এই যে দেখো বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু আমি কষালাম। কষিয়ে এবার আমি এই যে গরম জলের মধ্যে অ্যাড করে দেবো। তো জলটা তোমরা পরিমাণ মতো বুঝে শুনে দেবে। যদি তোমরা একটু মাখো মাখো কষা কষা খেতে চাও তাহলে জলের পরিমাণটা অনেকটাই কম দেবে। কষানো যখন অনেকক্ষণ ধরে কষাই তখন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়, তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই। তো আমি যেহেতু একটু ভাত দিয়ে দুপুরে খাওয়ার ব্যাপার আছে, যেহেতু আমার একটাই তরকারি, আমি আর কিছু রান্না করব না যেহেতু, তো সেই জন্য আমি একটু জলের পরিমাণটা সামান্য বেশি দিয়েছি। আমি বেশ একটু ঝোল ঝোল মতো করব, তো তোমরা চাইলে অনেকটা কম জল দেবে, দিয়ে একটু কষা কষা মতো করে করতে পারো। আর আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড, এরা কষা মাংস খুব একটা পছন্দ করে না, এরা এই ঝোল ঝোলটাই পছন্দ করে। এরা শুধু আমার কাছে ঝোল চায়, তো সেই জন্য আমি একটু ঝোলের পরিমাণটা একটু বেশি করেছি। তোমরা তোমাদের মতো বুঝে শুনে জলটাকে দিয়ে দেবে। তো এবার দেখো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখলাম, আলুটা মাংসটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে একটু ভালো করে নাড়িয়ে দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেবো। আর এই যে দেখো ধনে পাতা কুচিটা লাস্টে আমি ছড়িয়ে দেবো, আর শাহি গরম মশলাটা ওপর থেকে আমি ছড়িয়ে দেবো। দিলে আমার মানে চিকেন রান্না পুরো রেডি হয়ে যাবে। তুমি আরেকটু ঢাকা দিয়ে দিলাম, আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে বলে। আর ধনে পাতা কুচিটা ধুয়ে আমি ভালো করে কুচিয়ে রেখে দিয়েছি। তো ধনে পাতা যদি না থাকে এই সময় তোমাদের কাছে, তাহলে তোমরা একটু কসুরি মেথি হাত দিয়ে ঘষে ছড়িয়ে দিতে পারো। তো দেখো বন্ধুরা, এই যে আমার আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, আমার কিন্তু চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ধনে পাতাটাকে অ্যাড করে দেব, তারপরে গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, দেখো কালারটা। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, সেটা তোমাদেরকে বললাম আমি। তো তোমরা দেখো কালারটা কি অপূর্ব হয়েছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, তাও এত সুন্দর কালার হয়েছে দেখো। তো এবার আমি ধনেপাতা দিয়ে এই যে এবার আমি গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেব।
দিয়ে এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। তো চিকেনের লাল লাল ঝাল ঝাল চিকেন কারি আমার কিন্তু পুরো রেডি, নবমীর স্পেশাল চিকেন কারি। তো বন্ধুরা তোমরা এই পদ্ধতিতে করে দেখো, তো অপূর্ব সুন্দর খেতে হয় এরমভাবে করলে। তো দেখো এই যে রান্নাটা কিন্তু পুরো আমার রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজ তাহলে রাখলাম, আজ আবার একটু ঠাকুর দেখতে যাওয়ার ব্যাপার আছে। তো টাটা।